নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
আজকে বলবো যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে 2025 সাল, অর্থাৎ এই নতুন বছর আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বলবো। আসুন জেনে নিই কেমন কাটবে মিথুন রাশি 2025 সাল। মিথুন রাশিফল 2025 অনুসারে আমরা যে সাল 2025 মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক পক্ষ, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ঘর, গৃহস্থী এবং ভূমি, ভবন, বাহন ইত্যাদির জন্য কেমন থাকতে চলেছে। এছাড়াও এই বর্ষে গ্রহ গোচরের আধারে আমরা কিছু উপায়ও অবলম্বন করব যা আপনি সম্ভাব্য সমস্যা বা দ্বিধাদ্বন্দ্বের সমাধান পেতে সক্ষম হবেন। তাহলে আসুন আমরা G.S. স্টোরির পক্ষ থেকে আজকে আপনাদের বলি মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে 2025 সাল। প্রথমেই বলবো 2025 সালে মিথুন রাশিদের স্বাস্থ্য জীবন। মিথুন রাশিফলে 2025 অনুসারে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে 2025 তুলনামূলকভাবে বেশ ভালো থাকতে চলেছে। গত বছরের তুলনায় এই বছর গ্রহের গোচর বেশ ভালো থাকতে চলেছে। বৃহস্পতির গোচর বছরের শুরুতে কিছুটা দুর্বল থাকবে। অতএব মে মাসের মাঝামাঝির আগে যদি ইতিমধ্যে পেট এবং যৌনাঙ্গ ইত্যাদি সম্পর্কিত কোনো সমস্যা থাকে তবে সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, অন্যথায় নতুন কোনো স্বাস্থ্য সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। অন্যদিকে মে মাসের পরে এই সব সমস্যা হলেও ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, যদিও সম্বলিত দিনচর্চা অবলম্বন করা তখন প্রয়োজন হবে। অর্থাৎ দিনচর্চা মানে প্রতিদিন যোগ ব্যায়াম এগুলো করতে হবে। শনির গোচরও সামান্য রূপে অনুকূল পরিণাম দিতে পারে, কিন্তু যদি বুকের চারপাশে সমস্যা থাকে তাহলে মার্চের পরে সেগুলো কিছুটা বাড়তে পারে। অর্থাৎ এই বছর যেসব ঠিকঠাক থাকবে তা নয়, তবে আগের থেকে সমস্যা কমবে এবং নতুন সমস্যা দেখা দেবে না। এই কারণে আমরা এই বছরটিকে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে তুলনামূলকভাবে ভালো বলতে পারি। এবার বলবো 2025-এ মিথুন রাশির শিক্ষা জীবন। মিথুন রাশি শিক্ষার দৃষ্টিকোণ থেকে সাল 2025 গড় ফলাফলের চেয়ে ভালো দিতে পারে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত উচ্চশিক্ষার জন্য দায়ী গ্রহ বৃহস্পতি আপনার দ্বাদশ ঘরে থাকবে, যা বিদেশে বা তাদের জন্মস্থান থেকে দূরে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য ভালো সহায়ক হতে পারে। তবে অন্যান্য শিক্ষার্থীদের তুলনামূলকভাবে আরও কঠোর পরিশ্রম করতে হবে। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি আপনার প্রথমভাবে চলে যাবে। মিথুন রাশিফল 2025 অনুসারে গোচর বিজ্ঞানের সাধারণ নিয়ম, প্রথম ঘরে বৃহস্পতি গ্রহের স্থানান্তরকে শুভ বলে মনে করে না। তবে বৃহস্পতি যারা বৃদ্ধ ও শিক্ষকদের সম্মান করে তাদের জন্য বৃহস্পতি ভালো ফলাফল দেয়।
এই সময় আপনি যদি আপনার বিষয়বস্তুতে মন দিয়ে মনোনিবেশ করেন, তাহলে বৃহস্পতি আপনার বুদ্ধিমত্তা এবং আপনার শেখার ক্ষমতাকে মজবুত করবে এবং আপনাকে ভালো ফলাফল দেবে। অর্থাৎ আপনি যদি কিছু সতর্কতা অবলম্বন করেন, তবে আপনি এই শিক্ষার ক্ষেত্রে খুব ভালো করবেন, এই বছর ভালো ফলাফল পেতে সক্ষম হবেন। এবার আপনাদের বলবো ব্যবসায়ীদের কথা। হ্যাঁ, 2025 সালে মিথুন রাশির কেমন কাটবে ব্যবসায়িক জীবন সেই ব্যাপারে বলবো। মিথুন রাশিফল অনুসারে ব্যবসার সাথে জড়িত ব্যাপারও 2025 সাল আপনাকে গড় থেকে ভালো পরিণাম দিতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত আপনার জন্মস্থান থেকে দূরে থেকে ব্যবসা করণীয় জাতক জাতিকাদের অথবা বিদেশ সম্বন্ধিত কাজ করণীয় লগ্ন বেশ ভালো পরিণাম প্রাপ্ত করতে পারেন। অন্যদিকে মে মাসের মধ্যের পর থেকে সবসময় ব্যবসার করণীয় লোক ভালো পরিণাম পেতে পারেন। ভালো পরিকল্পনা নিয়ে কাজ করার স্থিতি সামান্যভাবে আপনাকে ভালো পরিণাম দিতে পারে। বুধের গোচরও বছরের অধিকাংশ সময় আপনার সাথে দিতে দেখা যাবে। মিথুন রাশিফল 2025 অনুসারে মার্চের পর শনির গমন অপেক্ষাকৃত বেশি পরিশ্রমের ইঙ্গিত দিচ্ছে। এর অর্থ হলো এই বছর আপনাকে তুলনামূলকভাবে কঠোর পরিশ্রম করতে হতে পারে, তবে আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন। কোনো কোনো কাজে তুলনামূলকভাবে বেশি সময় লাগলেও কাজ সফল হওয়া ভালো সম্ভাবনা আছে বলে মনে হয়। এইভাবে আমরা বলতে পারি 2025 সাল সাধারণত ব্যবসা সংক্রান্ত বিষয়ে অনুকূল ফলাফল দিতে পারে। এবার বলবো চাকরি জীবন। যাদের 2025-এ মিথুন রাশিদের চাকরি জীবন সম্পর্কে বলতে পারি। এবার আপনারা মন দিয়ে শুনুন, যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, চাকরির দৃষ্টিকোণ থেকে কিন্তু মিশ্রিত পরিণাম দেবে এই বছর। যদিও বছরের শুরুতে মে মাসের মধ্য থেকে বৃহস্পতি আপনার চাকরির স্থানকে দেখবে, অতএব চাকরিতে কোনো বড় সমস্যা আসবে না। এছাড়া আপনার চাকরি এবং চাকরি থেকে আপনার প্রাপ্তিগুলি নিয়ে আপনার মনে কিছুটা অসন্তোষ থাকতে পারে। মে মাসের মাঝামাঝির পরে আপনি আপনার দায়িত্বগুলি আরও ভালোভাবে পালন করতে সক্ষম হবেন এবং তুলনামূলকভাবে ভালো ফলাফলও পাবেন। 2025 সাল চাকরি পরিবর্তন ইত্যাদির জন্য অনুকূল বলে বিবেচিত হবে। যদিও এই সব কিছুর মধ্যে ধ্যান দেওয়া আর জিনিস এটি যে মার্চের পরে শনির গোচর আপনার কর্মস্থানে চলে যাবে, যা আপনাকে দিয়ে অধিক পরিশ্রম করাতে পারে। যদি আপনি মার্চের পরে চাকরি বদলান, তাহলে আপনার বস বা আপনার সিনিয়ররা কিছুটা উগ্র মেজাজেরও হতে পারে। তারা তাদের নিয়মের সাথে অত্যাধিক কঠোর হতে পারে। আপনি এই জিনিস পছন্দ নাও হতে পারে, মানে আপনার এই জিনিস পছন্দ নাও হতে পারে। কাজেই চাকরি পরিবর্তনের আগে এই সমস্ত দিকগুলো কিন্তু খতিয়ে দেখা এবং মন ও মনের কথা শুনেই পরিবর্তন করা উচিত।
এবার বলবো আর্থিক জীবন 2025 সাল মিথুন রাশির কেমন কাটবে। 2025 সাল আপনার আর্থিক দিক থেকে মিশ্র ফল দেবে। যদিও এই বছর আর্থিক বিষয়ে কোনো বড় সমস্যার সম্মুখীন হওয়ার কোনো সম্ভাবনা নেই, তবু আপনি আপনার অর্জন নিয়ে কিছুটা অসন্তোষ থাকতে পারেন। আপনি যে পরিমাণ কঠোর পরিশ্রম করছেন তা আপনাকে আর্থিক বিষয়ে কাঙ্ক্ষিত ফলাফল নাও দিতে পারে। এই কারণে আপনি আপনার অর্জনে একটু অসন্তোষ হতে পারেন। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত অর্থের রাশি বৃহস্পতি আপনার দ্বাদশভাবে থাকবে, যা তুলনামূলকভাবে ব্যয় বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতির গোচর তুলনামূলকভাবে ভালো হবে। ফলস্বরূপ আপনার ব্যয় ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসবে এবং আপনি আপনার আর্থিক ব্যবস্থাকে শক্তিশালী করতে সক্ষম হবেন। এর মানে হলো যে 2025 সালে আপনি আর্থিক বিষয়ে মিশ্র ফলাফল পেতে সক্ষম হবেন। এবার আপনাদের বলবো 2025 মিথুন রাশিদের প্রেম জীবন। হ্যাঁ, ঠিক শুনেছেন, প্রেম জীবন কেমন কাটতে চলেছে। মিথুন রাশিদের প্রেম জীবনের জন্য সাল 2025 আপনি গড় থেকে ভালো পরিণাম পেতে পারেন। এই বর্ষ আপনার পঞ্চমভাবে যে কোনো গ্রহর প্রভাব লম্বা সময় পর্যন্ত নেবে। পঞ্চম ভাবের অধিপতি শুক্র বছরের বেশিরভাগ সময় অনুকূল স্থিতিতে থাকতে চলেছে। এই কারণে প্রেম সম্পর্কের অনুকূলতা হয়ে থাকার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতির গোচরের সাপোর্টে মে মাসের মধ্য সময়ের পরে প্রেম সম্পর্কে ভালো স্থিতি থাকবে। যদিও বছরের শুরু থেকে নিয়ে মে মাসের পর্যন্ত বৃহস্পতির গোচরের প্রেম সম্পর্কের ক্ষেত্রে সাহায্য করছে না, তবে এরপরে বৃহস্পতি তার পবিত্র দৃষ্টি দিয়ে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনাকে অনুগ্রহ করবে। বন্ধু এবং প্রেমময় মানুষ যারা নতুন তরুণ হয়ে উঠেছেন, বিশেষ করে বৃহস্পতি প্রেমিক ও প্রেমিকার সঙ্গে সম্পর্ক মজবুত করতে সহায়ক হবে। বৃহস্পতি পবিত্র প্রেমের সমর্থক, তাই যারা বিবাহের উদ্দেশ্যে প্রেমে জড়িয়ে পড়েছেন তাদের ইচ্ছাও কিন্তু পূরণ সম্ভব হবে, যারা মিথুন রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মিথুন রাশির বিবাহিত জীবন, বিবাহ এবং বিবাহিত জীবন সম্পর্কে। 2025-এ মিথুন রাশি যাদের বিয়ের বয়স হয়েছে, উপযুক্ত হয়েছেন, তারা বিবাহের চেষ্টা করছেন, তাদের জন্য এই বছর বেশ সাহায্যকারী হতে পারে। বিশেষ করে মে মাসের মধ্যের পরে দেবগুরু বৃহস্পতির গোচরে আপনার প্রথমভাবে হয়ে সপ্তমভাবে প্রভাব ফেলবে, যেখানে বৃহস্পতি স্বয়ং এর রাশি এই সময় বিবাহের যোগ মজবুত করবে। এই বছর যাদের বিবাহ হবে তাদের জীবনসাথী যোগ্য আর বুদ্ধির স্তর মজবুত হবে। তিনি কোনো বিশেষ ক্ষেত্রে ভালো পারদর্শী হতে পারেন। শনি গ্রহের গোচরও বিবাহ করাতে সাহায্যকারী হবে, কিন্তু বিবাহিত জীবনের ব্যাপারে শনি গ্রহের গোচর দুর্বল পরিণাম দিতে পারে। মার্চের পরে শনির দশম দৃষ্টি আপনার সপ্তমভাবে থাকবে, যা ছোট ছোট জিনিস বা কথাকে বড় সড়ো করার কাজ করবে। মিথুন রাশিফল 2025 অনুসারে মে মাসের মধ্যর পরে বৃহস্পতির প্রভাবও সপ্তমভাবে শুরু হয়ে যাবে, যা সমস্যা দূর করতে কাজ করবে।
অর্থাৎ সমস্যা আসবে এবং চলেও যাবে। এমন পরিস্থিতিতে আপনার চেষ্টা হওয়া উচিত যাতে সমস্যা না আসে। এইভাবে আমরা বলতে পারি যে বিবাহের ক্ষেত্রে বছরটি অনেকাংশে অনুকূল এবং বৈবাহিক জীবনের দিক থেকে এটি গড় বা গড় থেকে ভালো ফলাফল দিতে পারে। এবার বলবো 2025-এ মিথুন রাশির পারিবারিক এবং গৃহস্থ জীবন কেমন কাটতে চলেছে। মিথুন রাশির পারিবারিক জীবনের ব্যাপারে 2025 সাল আপনি তুলনামূলকভাবে ভালো পরিণাম প্রাপ্ত করবেন। পারিবারিক ব্যাপারে কারক গ্রহ বৃহস্পতি বছরের শুরুতে মে মাসের মধ্য পর্যন্ত দুর্বল স্থিতিতে থাকবে। অতএব এটির মাঝে পারিবারিক সমস্যা নতুনভাবে উৎপন্ন যেন না হয় সেই দিকে চেষ্টা করতে হবে। একই সময়ে মে মাসের মাঝামাঝির পরে কোনো নতুন সমস্যা দেখা দেবে না। এই ধরনের সমন্বয় গঠিত হচ্ছে। সেই সঙ্গে পুরনো সমস্যারও ধীরে ধীরে সমাধান হতে শুরু করবে। গৃহস্থালির বিষয়ে কথা বললে বছরটি এক্ষেত্রে মিশ্র ফল দিতে পারে। একদিকে এই বছরে মে মাসের পরে রাহু কেতুর প্রভাব চতুর্থ ভাব থেকে দূরে চলে যাচ্ছে, অন্যদিকে মার্চের পর থেকে শনির প্রভাব শুরু হবে। এমন পরিস্থিতিতে সময়ে সময়ে পারিবারিক জীবন সংক্রান্ত কিছু সমস্যা দেখা যেতে পারে। যদিও বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতি সময়ে সময়ে আপনাকে কিছুটা সহায়তা দেবে, তবে এত কিছুর পরেও গৃহস্থালির বিষয়ে কোনো ধরনের অসাবধানতা এই বছর উপযুক্ত হবে না। সংক্ষেপে এই বছরটি পারিবারিক দৃষ্টিকোণ থেকে তুলনামূলকভাবে ভালো হতে পারে, যদিও এটি পারিবারিক বিষয়ে মিশ্র ফলাফল দিতে কিন্তু পারে। এবার আপনাদেরকে বলবো যে মিথুন রাশিদের ভূমি, ভবন, বাহন, সুখ এই সম্পর্কে 2025-এ কেমন কাটবে। ভূমি আর ভবনদের জড়িত ব্যাপারে এই বছর গড় তার থেকে কিছুটা দুর্বলও হতে পারে। বিশেষ করে বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত রাহু কেতুর প্রভাব চতুর্থভাবে থাকবে। ফলস্বরূপ বিবাদিত ভূমি, মানে যেই ভূমিতে কোনো বিবাদ নেই ইত্যাদি কেনাকাটা থেকে বিবাদিত মানে ভুল বললাম যে ফলস্বরূপ হচ্ছে বিবাদিত জমি, মানে যেই সমস্ত জমিতে বিবাদ রয়েছে এমন ভূমি কেনাকাটা থেকে বিরত থাকলে বুদ্ধিমানের কাজ হবে। এইভাবে বিবাদিত ঘর বা ফ্ল্যাট নেওয়া উচিত হবে না, যতই কম দামে পাওয়া যাক। কম দামের লোভে পড়ে তাতে টাকা লাগানো উচিত হবে না। যদিও মে মাসের পরে শনির চতুর্থ দৃষ্টি মানে শনির দৃষ্টি চতুর্থভাবে থাকবে, কিন্তু সৎ লোকেরা ব্যবসাতে ভালো পরিণাম দিতে চাইবে। বাহন সুখের কথা বললে এই বছরটির ক্ষেত্রে মিশ্র ফল দিতে পারে। যত তাড়াতাড়ি সম্ভব একটি নতুন গাড়ি কেনা বুদ্ধিমানের কাজ হবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। একটি পুরনো গাড়ি কেনার সময় এটির অবস্থা এবং নথিপত্র ইত্যাদি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করার পরামর্শ দেওয়া হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার বলবো আপনাদের যে 2025 সাল, এই 25 সালে বিভিন্ন সমস্যা তো প্রত্যেকের জীবনেই থাকবে, আপনাদের জীবনেও রয়েছে। তো এই 25 সালে যেই সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলোকে কাটিয়ে ওঠার জন্য কিছু ফলাফল আপনাদের মানে কিছু উপায় আপনাদের বলবো।
প্রথমত হচ্ছে শরীরের উপরের অংশে চাঁদি ধারণ করুন। যদি চাঁদি ধারণ করতে পারেন হাতে, তাহলে দেখবেন একটা ভালো ফল পেতে পারেন। নিয়মিত রূপ মন্দিরে যান। 3 নাম্বার হচ্ছে সাধু সন্ত আর গুরুজনদের সেবা করুন, তার সাথে পিপল গাছের জল চড়ান, দেখবেন অনেক বাধা বিপত্তি কেটে যাবে। এবং যদি সোমবার করে শিবের উপাসনা করতে পারেন, শিবের নাম ধাম করতে পারেন, তাহলে দেখবেন অনেক বাধা বিপত্তি কেটে যাবে। এবার কয়েকটা প্রশ্ন আপনাদের, আমি সেই প্রশ্নের উত্তর আমি আপনাদের দেব। যদি 1 নম্বর প্রশ্ন করা যায় যে মিথুন রাশিদের ভালো দিন কবে আসবে 2025-এ, তাহলে বলবো 25 সাল আপনার জীবনে অনেক অনুকূল পরিবর্তন আনতে চলেছে। এই বছরটি সব দিক থেকে আপনার জন্য প্রগতিশীল এবং ভাগ্যবান হবে, মাথায় রাখবেন যারা মিথুন রাশির জাতক জাতিকা। 2, 2025 কি মিথুন রাশির জাতকদের জন্য ভাগ্যবান হবে? 2025 সালটি মিথুনদের জন্য অবশ্যই ভালো যাচ্ছে। এই বছরের শুরুতে গ্রহের গোচর আপনার জীবনের কর্মদক্ষতা, সম্মান বৃদ্ধির পাশাপাশি অনেক আনন্দদায়ক অর্জন নিয়ে আসবে। এবার বলবো যে মিথুনের সমস্যা কবে শেষ হবে। 3 নম্বর, মিথুনের সমস্যা শনির সাড়ে সাতি হবে 4ই আগস্ট 2029 থেকে 27শে আগস্ট এবং 36 পর্যন্ত। তারপর শনির ঢাইয়া 22শে অক্টোবর 2038 থেকে জানুয়ারি 2041 পর্যন্ত। তো এই জিনিসগুলো কিন্তু সমস্যা শেষ হবে এই সময়গুলো। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, হরগৌরীর জয়, সিদ্ধিদাত্রীর জয়, কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।